বন্ধুরা, আমরা potol bhaja অনেক রকমভাবেই খেয়ে থাকি। যদি একবার এই রকমভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো, গরম ভাতের সাথে বা রুটির সাথে পুরো মুখে লেগে থাকবে। অবশ্যই একবার হলে ট্রাই করো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, Susmita ranna banna য় স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিভাবে বানিয়েছি আমি এই পটল ভাজাটা আর কি কি দিয়েছি উপকরণগুলো সব দেখার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত অনুরোধ রইল। আমি কথা দিচ্ছি এই ভিডিওটা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। প্রথমে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু কেটে নেব। আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, তোমরা বঁটি দিয়েও করতে পারো সেমভাবে। দেখো, এই রকমভাবে ছোট ছোট করে একটু কেটে নিতে হবে সাইডগুলো। আমি ছুরি দিয়ে করে দেখাচ্ছি, তোমরা বঁটিতে করে নেবে। আমিও বঁটিতেই কাটলে আমারও খুব ভালো ডিজাইন হয়, কিন্তু এখানে আমি তোমাদেরকে ছুরিতে করে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। এইভাবে কেটে করলে না পুরো সেই পাতা ভাজার মতন পটলটা লাগবে, ডিজাইন একটার খেতেও খুব ভালো লাগবে, এর ভেতর পর্যন্ত পুরো মশলাগুলো ঢুকে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এইরকমভাবে পুরো পাতার মতন ভাজার পরে কিন্তু পটলগুলো হয়ে যাবে। আমি এখানে সব পটলগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। দেখো তোমাদেরকে আমি আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এইগুলো আমি বটিতে কেটেছি, দেখো কত সরু সরু মানে আরও ডিজাইন হয়েছে, কত ভালোভাবে বোঝা যাচ্ছে। এরকমভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যতটা নুন প্রয়োজন। তার মধ্যে দিয়ে দেবো হলুদ। এবার নুন আর হলুদটা পটলের সাথে ভালো করে মাখিয়ে দিতে হবে। খুব জোরে জোরে মাখালে হবে না, হাতে মানে অল্প করে এরকম একটা নিয়ে এরকম আলতোভাবে মাখাতে হবে, নাহলে এই যে পটলের ডিজাইনগুলো সব ভেঙে যাবে, তখন কিন্তু আর ভালো হবে না, এরকম ডিজাইনও হবে না। potol bhaja তো খেতে ভালো লাগবে, কিন্তু ডিজাইন হবে না। দেখো এরকম আমি যেরকম দেখাচ্ছি এরকম আলতো হাতে কিন্তু নুন আর হলুদটা এরকমভাবে মাখিয়ে নিতে হবে।
এবার কড়াতে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে পটলগুলো ভাজা চাপিয়ে দেবো। তবে এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ভাজা হবে একদম লো আঁচে, সেই জন্য এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। পটলগুলো ভাজার পরে দেখবে কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। দেখো এবার পটলগুলো আমি এখানে উল্টে দিচ্ছি। দেখো একদিকটা উল্টে দিয়েছিলাম, আবার অন্য দিকটা উল্টে দিচ্ছি। বন্ধুরা এখানে না আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, সেজন্য ভালোভাবে দেখাতে পারিনি তোমাদেরকে। এখন দেখিয়ে দিচ্ছি। এখানে উল্টে পাল্টে কিন্তু আলতো হাতে ভালো করে পটলগুলো এরকম উল্টে পাল্টে ভাজতে হবে। একটু নরম হয়ে গেলে তখন খুন্তির সাহায্যে তোমরা কিন্তু একটু আলতো করে এরকমভাবে চেপে চেপে দেবে, দেখবে ঠিক পাতার মতন হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে এখানে পাতার মতন একটা ফুলের মতন ডিজাইন এসে যাচ্ছে। দেখো এখানে পুরো ভাজা হয়ে গেছে আর ডিজাইনগুলো কত ভালো করে বোঝা যাচ্ছে। এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা রসুন কুচি, আর তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভাজতে হবে। পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেলে কিন্তু হবে না, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা যদি রসুন না পছন্দ করো তাহলে রসুন ছাড়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটা ভাজা করে নেবে। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার পটলগুলো দিয়ে লো আঁচে এক মিনিটের মতন একটু ভেজে নেব। এইরকম ভেজে তোমরা যদি গরম ভাতের সাথে খাও তাহলে আর কিছুই লাগবে না, এটা এতটাই সুস্বাদু হয়, এমনকি রুটিও খেতে খুব ভালো লাগে। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমরা লাইক অবশ্যই করে দিও। আর এটা আলতো হাতে কিন্তু তোমরা ভাজবে, নাহলে না পটলগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখো আমি একদম আলতো হাতে ভাজছি, পটলগুলো নরম হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেবো, সেদ্ধও হয়ে গেছে। দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। এই পেঁয়াজ ভাজাগুলোও খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।